Backbenchers Mock Test চ্যানেলে তোমাদের স্বাগত। WBP ও KP এর জন্য যে সেকেন্ড মক টেস্ট, তার এটা হচ্ছে ফোর্থ পার্ট, অর্থাৎ ইংলিশ পার্ট। এখানে আমরা 10টা কোশ্চেন 75 to 85 আলোচনা করব। আর এই পুরো মকের, অর্থাৎ ম্যাথ, রিজনিং, জিকে এবং ইংলিশ পুরো মকের তোমরা পিডিএফটা যদি চাও তো তোমরা ডিসক্রিপশানে দেওয়া যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ও হোয়াটসঅ্যাপ যে গ্রুপের লিঙ্ক আছে সেখানে জয়েন করতে পারো। সেখানে পুরো পিডিএফ বা তোমরা সব কিছু পেয়ে যাবে। বা তোমরা পরবর্তী যে মকে যদি পার্টিসিপেট করতে চাও তো সেখানে সব কিছু দেওয়া আছে, তোমরা গেলেই বুঝতে পারবে। তো চলো আমরা শুরু করি। Change from active to passive voice, choosing from the options below, মানে এটা ভয়েস চেঞ্জ অ্যাকচুয়ালি। তো লাইনটা কি, সেটা her mother looks after the child, তার মানে তার মা সে দেখাশোনা করে। এই যে লুকস আফটার বলতে এটা একটা ফ্রেজাল ভার্ব, ঠিক আছে। তো লুক আফটার মানে দেখাশোনা করা বা টেক কেয়ার। তো এখানে কি হবে, the child, child object সেটা হয়ে যাবে সাবজেক্ট, the child, তারপরে কি যেহেতু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, তার সঙ্গে অ্যাম is আর, তার মানে the child is, তারপর লুকস আফটার, এটার কি হবে এখান থেকে লুকড আফটার হবে, তারপর বাই হার মাদার, তার মানে কি the child is looked after by her mother. তো অপশানে দেখো the child is looked after by her mother, option C, ঠিক আছে। তো অপশান সি হবে অ্যান্সার। চলো পরের কোশ্চেনে, which one is the plural number, মানে কোনটা হচ্ছে বহু বচন আছে। তো ইন্ডেক্স এটা সিঙ্গুলার, ইন্ডেক্স মানে কি সূচিপত্র, ইন্ডেক্সের প্লুরাল কি আছে, কি হয় ইন্ডিসেস। আমাদের বইয়ের প্রথমে দেখবে আছে ইন্ডেক্স, সেটার প্লুরাল ইন্ডিসেস। অ্যালুমনি, এইটা হচ্ছে যে এটা অ্যাকচুয়ালি অ্যান্সার অ্যালুমনি, কারণ এটা হচ্ছে প্লুরালে, এর যে সিঙ্গুলার সেটা হচ্ছে অ্যালুমনাস, ঠিক আছে। তো অ্যালুমনি আমাদের কলেজ ও ইউনিভার্সিটির যে প্রাক্তন স্টুডেন্টদের বা ছাত্রছাত্রী, তো সবাইকে একসঙ্গে অ্যালুমনি বলা হয়, ঠিক আছে। হাইপোথিসিস, এটা প্লুরাল হচ্ছে হাইপোথিসিস, মানে ই হয়ে যায় শুধুমাত্র, অন্য কিছু আর হয় না। আচ্ছা পরের question, find out the error in each part of the following sentence if any. আচ্ছা এই পুরো যে সেন্টেন্সটা আছে, পুরো সেন্টেন্সটা তিনটে চারটে ভাগে ভাগ করা, তিনটে ভাগে ভাগ করা আছে, শেষে নো এরর আছে। তো কোন পার্টে ভুল আছে সেটা দেখতে হবে, যদি ভুল না থাকে তাহলে আমরা নো এরর শেষেরটা অপশন ডি করবো অ্যান্সার। তো চলো আমরা দেখে নিই। The hotels of Agra are more luxurious than Noida. আচ্ছা এই যে লাইনটা the hotels of Agra, মানে হোটেলের আগ্রার যে সমস্ত হোটেলগুলো সেটা হচ্ছে আরও বেশি জাঁকজমকপূর্ণ, হ্যাঁ মানে আর মোর লাক্সারিয়াস, এটা ঠিক আছে, দেন নয়ডা। এখানে দেন নয়ডার সঙ্গে তুলনা করা হচ্ছে না, তুলনা করা হচ্ছে আগ্রার হোটেলের সঙ্গে। তো এখানে কি হবে, than the hotels of Noida হতে পারে, অথবা দেন those of Noida লিখতে পারি আমরা। তো শুধু নয়ডা মানে হোটেলের সঙ্গে, আগ্রা হোটেলের সঙ্গে নয়ডার কম্পেয়ার হচ্ছে, সেটা কিন্তু না, নয়ডার হোটেলের সঙ্গে কম্পেয়ার হবে। তো দেন those of Noida অথবা than the hotels of Noida, সেটাও হতে পারে। তো এখানে ভুল কোথায়? ভুল হচ্ছে অপশান সি, এইটা অ্যান্সার। চলো পরে question, regret may be expressed by the following interjection. Okay, মানে রিগ্রেট মানে কি? রিগ্রেট মানে হচ্ছে যেটা আমরা বলি না যে অনুশোচনা করা, পস্তানো। তো সেটাকে আমরা কিভাবে করি, এক্সপ্রেস করি? অ্যালাস, যে হাই এটা কি হয়ে গেল, এরকম কিছু একটা। পরের question, fill in the blank with correct article. আচ্ছা, কারেক্ট আর্টিকেল দিয়ে আমাদেরকে মানে অ্যাম is আর দিয়ে এখানে পূরণ করতে হবে। তো কোশ্চেনটা কি? He is dash honest man, he is dash honest man. আমরা জানি যে তো কনসোনেন্ট থাকলে তার আগে এ বসে, ভাওয়েল থাকলে তার আগে অ্যান বসে, কিন্তু কিছু আমাদের ব্যতিক্রম আছে যে এইচ মানে যে সমস্ত ওয়ার্ড কনসোনেন্ট থাকার পরেও ভাওয়েলের মতো উচ্চারণ হয় তাদের আগে অ্যান বসে। তো এখানে কি হবে? এটা হবে অ্যান, মানে option B, he is an honest man. পরের question, fill in the blank with an appropriate preposition. এটা প্রিপোজিশন বসাতে হবে। Okay, the old man is dash good health, মানে is blessed dash good health. তো the old man is blessed, এটা হয় সবসময় উইথ, ব্লেসড উইথ, প্রিপোজিশন মুখস্থ করলে সেখানেও থাকে, blessed with good health. Okay, in by for কিছু হবে না, ব্লেসড উইথ, অপশান ডি। পরের question, complete the idiom by choosing the right word from the options given below. আচ্ছা, দ্য লাইনটা কি আছে? The man is hand in dash, মানে এটা ইডিয়াম। ওকে, তো হ্যান্ড ইন সামথিং বসবে এই যে অপশানগুলোর মধ্যে, উইথ the minister. তো এখানে কি hand in glove, hand in glove, hand in glove মানে কি? হ্যান্ড ইন গ্লোভ মানে হচ্ছে যে কোনো চুক্তি করা বা এগ্রিমেন্ট করা। হ্যাঁ, তো একজন ব্যক্তি কোনো মিনিস্টারের সঙ্গে, মন্ত্রীর সঙ্গে নিশ্চয়ই সে হাই হ্যালো করবে না, তো সেই অর্থে হ্যান্ড ইন গ্লোভ কোনো একটা চুক্তি মানে সেটা চুক্তিতে আছে এরকম মিনিং হয়, তো হ্যান্ড ইন গ্লোভ হবে অ্যান্সার। ওকে, পরে question, fill in the blank she prefers tea dash coffee. তো কী হবে? প্রেফার মানে হচ্ছে পছন্দ করা, বা বলতে পারো যে বেশি পছন্দ, একটার থেকে আরেকটাকে যে বেশি পছন্দ করি তাহলে সেটাকে প্রেফার বলা হয়। আমরা যেমন বলি পরীক্ষার ক্ষেত্রে ফর্ম ফিল আপের সময় প্রেফারেন্স দিতে হয়, বিভিন্ন যে অনেকগুলো পোস্ট থাকে, তো প্রেফারেন্স দিতে হয়, মানে কোনটাকে তুমি প্রথম মানে স্থানে রাখছো, কোনটা দ্বিতীয় কোনটা তৃতীয়, এরকম প্রেফারেন্স দিতে হয়, ঠিক আছে? তো প্রেফারের পরে সবসময় বসে টু। তো prefers, she prefers tea to coffee, মানে কফির থেকে টি, চা বেশি পছন্দ করে। এটাই প্রেফার হচ্ছে ভার্ব। যদি এরকম হয় যে প্রেফারেন্স, তাহলে প্রেফারেন্সের পরে ওভার বসে। ওকে, এই যে ওভার, এটা প্রেফারেন্সের পরে বসে, তো এখানে টু, অপশান বি হবে অ্যান্সার। পরের question, replace the missing word with the right word from the options. The boy is known for his, আচ্ছা the boy is known, সেই ছেলেটা পরিচিত তার কে সাহসিকতার জন্য। সাহসিকতা বলতে এখানে নাউন বসবে। দেখো ব্রেভারি, ব্রেভ, ব্রেভলি, ব্রেভ হচ্ছে কি adjective, bravely adverb, bravery noun, brevity হয় না। হ্যাঁ, তো এখানে কি হবে? For his bravery, option A, noun বসবে। পরের কোশ্চেন বা এটাই last question, find the correctly spelled word. Successful. দেখো এর মধ্যে ফুল তো আছেই, এই ফুল নিজে ডাবল এল, কিন্তু যখন কারোর সঙ্গে যুক্ত হয়ে যায় তখন একটা এল থাকে, আর SUCCESSFUL, তো অপশান বি হবে অ্যান্সার। ওকে, তো চলো ইংলিশের এক্সপ্লেনেশন এখানে শেষ হলো, তো এখানে শেষ করলাম।